হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউবের একটি লং ভিডিও থেকে কি পরিমাণ ইনকাম হয়, কত ভিউজে কত ডলার ইনকাম হয়, আরেকটি ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত হলে সেখান থেকে ভালো পরিমাণ একটা ইনকাম হয়। আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। আপনি প্রতিনিয়ত ইউটিউবে লং ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনার সেই ভিডিও থেকে কি পরিমাণ ইনকাম হতে পারে আজকে কিন্তু আমি সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো let's get started. ভিডিওটি দেখানোর জন্য আমি আমার ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নিয়েছি এবং এখানে আমি আমার একটি ভিডিও ওপেন করে নিয়েছি, যে ভিডিওটিতে কিন্তু আমার 1,33,000 সামথিং ভিউজ এসেছে। তো দেখুন, এই ভিডিওটি থেকে কিন্তু আমার আর্নিং হয়েছে $33.62। তো এই যে ইনকামটা হয়েছে এটি কতদিনে হয়েছে আর এর জন্য ইউটিউব আমার এই ভিডিওতে কতটুকু ইমপ্রেশন দিয়েছে এবং শুরু থেকে এই ভিডিওটি আমার এতটা ইমপ্রেশন পেয়েছিল না ফ্রেন্ডস, আমার কিন্তু এই ভিডিওটি শুরুর দিকে একদম লো লেভেলে চলেছে। দেখুন আমার এই যে দাগটি আছে এটি কিন্তু একদম লো লেভেলে দেখাচ্ছে, মানে আমার কিন্তু এই ভিডিওটি শুরুর দিকে এত ভিউ হয়নি। শুরুর দিকে কিন্তু আমার এই ভিডিওটি একদম অল্প অল্প করে ভিউ হয়ে আসছিল এবং দেখুন কয়েক মাস হলো কিন্তু আমার এই ভিডিওটি কিন্তু অনেক বেশি ভিউজ চলে এসেছে। আর এই ভিডিওটি থেকে দেখুন আমার কিন্তু 1300 সাবস্ক্রাইবারও চলে এসেছে, মানে একটি ভিডিও থেকে কিন্তু 1300 সাবস্ক্রাইবার চলে এসেছে। আর দেখুন ওয়াচ টাইমটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই একটি ভিডিও থেকে কিন্তু আমার 5600 ওয়াচ টাইম চলে এসেছে। তাহলে এই ভিডিওটি মানুষ কত ঘন্টা দেখেছে বলেন তো? 5600 ঘন্টা দেখেছে। তো একটি ভিডিওতে যখন ওয়াচ টাইমটা সবচেয়ে বেশি চলে আসবে তাহলে কিন্তু ওই ভিডিওটির তখনই কিন্তু ইউটিউব ইমপ্রেশন বাড়িয়ে দেবে, কেননা ইউটিউব বুঝবে যে এই ভিডিওটি কিন্তু দীর্ঘক্ষণ ধরে মানুষ দেখছে, নিশ্চয়ই এই ভিডিওতে এমন কিছু আছে যা দর্শকের ভালো লাগতেছে, মানে সাবস্ক্রাইবাররা পছন্দ করতেছে, যার দরুন কিন্তু এই ভিডিওতে ইমপ্রেশন আরও বাড়িয়ে দিয়েছে। শুরুর দিকে ইমপ্রেশন কম থাকলেও কিন্তু পরবর্তীতে দেখুন ইমপ্রেশন অনেক বাড়িয়ে দিয়েছে, যার কারণ কিন্তু পরবর্তীতে আমার এই ভিডিওটিতে কিন্তু অনেক অনেক ভিউজ চলে এসেছে। আর দেখুন এই যে 57%, মানে 100 ভাগের মধ্যে 57 ভাগ কিন্তু আমার ভিডিওটি মানুষ দেখে। তো বুঝতে পারছেন, যদি 100 মিনিটের মধ্যে 57 মিনিটেই মানুষ আমার এই ভিডিওটি দেখছে এবং সেই ভিডিওটি দীর্ঘক্ষণ দেখার কারণে ওয়াচ টাইমটাও অনেক বেশি চলে এসেছে এবং ভিডিওতে দেখুন সাবস্ক্রাইবারও বেশ চলে এসেছে। আর এই কারণে কিন্তু এই ভিডিওটি পরবর্তীতে ভাইরাল হয়েছে। আর এই যে দেখুন ভিডিওটি থেকে কিন্তু আমার 1,33,000 ভিউসই কিন্তু $33 চলে এসেছে। এখানে আরও একটি কথা বলি যে আসলে আমার এই ভিডিওটি যদি আরও অনেক বড় হতো, আরও একটু বড় হতো, যেহেতু আমার এই ভিডিওটি 9 মিনিটের মতো, তো এই ভিডিওটি যদি দেখা যেত যে 15 মিনিট বা 20 মিনিটের হতো, তখন হয়তো এই ভিডিওটি থেকে আরও ভালো পরিমাণ একটা ইনকাম হতো। যখনই আপনার 8 মিনিটের বড় এবং আরও বেশি মিনিটের ভিডিও আপলোড করবেন, সেই ভিডিওগুলোতে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম হয় যদি ওই ভিডিওটি আপনার ভাইরাল হয়। তো এখানে দেখুন ইমপ্রেশন হচ্ছে 9 লাখ সামথিং কিন্তু আমার এই ভিডিওতে ইমপ্রেশন দিয়েছে ইউটিউব। এবং এখান থেকে দেখুন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখুন 12.2%। তো আপনার একটি ভিডিওতে যখন 12% ক্লিক থ্রু রেট হবে তখনই কিন্তু ওই ভিডিওটা আপনার সবচেয়ে ভালো চলবে। অবশ্যই একটি ভিডিও কিন্তু আপনার 12% হওয়া লাগবে, তখনই বুঝবেন যে সেখানে সেই ভিডিওটি আপনার সবচেয়ে বেশি চলবে এবং ওই ভিডিও থেকে কিন্তু আপনার ভালো পরিমাণ একটা ইনকামও হবে। তো এরপর দেখুন আমি যখন রিচ অপশনে ট্যাপ করলাম, এখানে দেখুন আমি স্ক্রল করে একটু নিচে আসবো। এখানে আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে যে দেখুন এখানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে কন্টেন্ট সাজেস্টিং this video. মানে আপনার যখন কোনো ভিডিও ভাইরাল হবে, এভাবে খুব চলবে, তখন কিন্তু ওই ভিডিওর যে আপনি অ্যানালাইসিস অপশনে যাবেন, সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে কন্টেন্ট সাজেস্টিং this video, এই একটি অপশন পাবেন। সেখানে আপনি যখন ট্যাপ করবেন সেখানে কিন্তু ওই ধরনের একাধিক ভিডিও শো করবে। তার মানে হচ্ছে আপনাকে কিন্তু ওই ভিডিও থেকে এই ধরনের ভিডিওগুলো কিন্তু ইউটিউব সাজেস্ট করতেছে। তো আমরা অনেক সময় দেখি যে আমাদের ভিডিও সাজেস্টে চলে, তো কিভাবে চলে বলেন তো? এই যে এইভাবে যখন কারো ভিডিও ভাইরাল হয় এবং সেই ভিডিওটি খুব চলে, সেই ভিডিওতে কিন্তু সাজেস্টিং ভিডিও হিসেবে আপনার আমার ভিডিও চলে আসে। আর এই ধরনের সাজেস্টিং ভিডিওগুলো থেকে আপনি যখন পুনরায় আবার ভিডিও তৈরি করবেন, সেই ভিডিওটি কিন্তু আপনার দর্শক দেখবে এবং ওই ভিডিওটিতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিউজ চলে আসবে। এই যে দেখুন এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10-এর মধ্যে যে ভিডিওগুলো রয়েছে, বিশেষ করে শুরুর দিকের ভিডিওগুলো চেষ্টা করবেন, এগুলো দেখে আপনি সামথিং এক্সট্রা কিছু বা এমন কিছু তথ্য অ্যাড করে নতুন করে যখন ভিডিও তৈরি করবেন, দেখবেন যে আপনার সেই ভিডিওটি কিন্তু চলবে। তো আমি সচরাচর ফেসবুক নিয়ে অনেক ভিডিও আপলোড করেছি, তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে আপু ইউটিউব নিয়ে কিছু আপনি ইম্পর্টেন্ট তথ্য নিয়ে অবশ্যই ভিডিও দেন। তো সেজন্য কিন্তু আমার ইউটিউব নিয়ে মাঝে মাঝে ভিডিও দেওয়া, তো আপনাদের উপকারের জন্য আসলে এই ভিডিওটি আমার তৈরি করা। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে আরও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে দেখুন ইউটিউব সার্চ টার্মস। এইখানে যে বিষয়টি দেখানো হয়েছে যে কোন কোন হ্যাশট্যাগুলো থেকে আসলে আমার এই ভিডিওতে ভিউজ চলে এসেছে, মানে এই লেখাগুলো, এই যে ডুয়েট ভিডিও কিভাবে বানাবো, এই যে সার্চ, এইটি কিন্তু লিখে সাবস্ক্রাইবার সার্চ করেছে, করে কিন্তু আমার ভিডিওতে শুরুতে পেয়েছে এবং তারা কিন্তু ভিডিওটি দেখেছে। তো বেশ কতগুলো হ্যাশট্যাগ দেখুন ভিডিওর মধ্যে আপনি যখন হ্যাশট্যাগ দিবেন, সঠিক হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন এবং সেই হ্যাশট্যাগুলো লিখে যখন সাবস্ক্রাইবাররা সার্চ করবে এবং আপনার ভিডিওটি যদি তখন সামনে চলে আসে, তখনই কিন্তু আপনার ভিডিওটি তারা দেখবে। তো দেখুন, এজন্যই কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে এবং একাধিক হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং ভিডিওকে সঠিকভাবে এসইও করবেন। ইউটিউবের ভিডিও আপলোড করার ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে এসইও করতে হবে, না হলে কিন্তু আপনার ভিডিও চলবে না। তাই অবশ্যই এটি কিন্তু ইম্পর্টেন্ট একটি বিষয়, সঠিকভাবে এসইওর মাধ্যমে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ চলে আসবে। আগে এক সময় ছিল ইউটিউবে আপনি যা তা আপলোড করলেও সেখান থেকে কিন্তু ভিউজ চলে আসতো, কিন্তু বর্তমান সময় আসলে এত কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে গিয়েছে যে আপনাকে কিন্তু তাদের সঙ্গে পাল্লা দিয়ে চলতে হবে। আর এজন্য কিন্তু আপনাকে সঠিকভাবে কাজ করতে হবে গাইডলাইন মেনে, তবেই কিন্তু আপনি ইউটিউব থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তো ভালো থাকবেন, আর বেশি কথা নয়। আল্লাহ হাফেজ।